আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমি সাইদ হাসান, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রিয় দর্শক, একটা কথা আছে, যেমন কর্ম তেমন ফল। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল ইসলাম, তিনি যখন বাংলাদেশের তিনবারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ডাস্টবিনের সঙ্গে তুলনা করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি ডাস্টবিনে দিয়ে শফিক প্রমাণ করতে চেয়েছিল শেখ হাসিনা ডাস্টবিনের যোগ্য। কিন্তু শফিক তিনি কি জানতেন না তিনি কার মেয়ে, যার বাবার নেতৃত্বে এই বাংলাদেশটা স্বাধীনতা পেয়েছে? তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কন্যা জননেত্রী শেখ হাসিনা। আর শফিক একজন সামান্য অযোগ্য একজন সাধারণ মানুষ, যার জীবনে কোনো রাজনৈতিক পরিচয় নেই। শফিক কখনো দেশ ও জাতির জন্য কোনো অর্জন তিনি দেখাতে পারবেন না। তার যে বস ডক্টর MuhammadYunus, সেও এই বাংলাদেশের জন্য তার কোনো অবদান নেই, কোনো অর্জন নেই। বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণের জন্য ডক্টর MuhammadYunus তিনি যা দেখিয়েছিলেন, GrameenBank এর প্রতিষ্ঠান তৈরি করে সুদের ব্যবসা চালু করে জনগণকে ধোকা দিয়ে নিজের স্বার্থের জন্য একটি প্রতিষ্ঠান তৈরি করেছিলেন GrameenBank. সেই ব্যাংকের কবলে যারাই পড়েছিল তারাই তাদের ঘর বাড়ি সহায় সম্বল সবকিছু ধ্বংস করে সেই ব্যাংকের ঋণ সারাটা জীবন অসহায় গরিব দুঃখী নিরুপায় মানুষের পরিশোধ করতে হয়েছে। আর সেই সুদের ব্যবসার জন্য তিনি পেয়েছিলেন শান্তিতে নোবেল বিজয়ী, তিনি হলেন সুদখোর ডক্টর MuhammadYunus. অতএব এরা ম্যাটিকুলাস প্ল্যান করে জোর করে ক্ষমতায় এসে জঙ্গি সন্ত্রাসীদের সাথে হাত মিলিয়ে ক্ষমতা দখল করেছিল। আজ তারা শেখ হাসিনার মতো একজন মানবতার নেত্রী, বিশ্ব নেত্রীকে ডাস্টবিনের সঙ্গে তুলনা করেছিল। এদের মতো অযোগ্য অপদার্থ জঙ্গি সন্ত্রাসীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে বদনাম ছড়ায়, তাকে ফ্যাসিস্ট বলে, গালি দেয়। তবে ওদের ভাবা উচিত কোথায় শেখ হাসিনা আর কোথায় শফিক, তার বস ডক্টর MuhammadYunus. শেখ হাসিনার পায়ের জুতার যোগ্যতাও তাদের নেই।
তার প্রমাণ শফিক এবং ডক্টর MuhammadYunus যুক্তরাজ্যে সফরকালে বুঝতে পেরেছেন শেখ হাসিনা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে পার্থক্যটা কতটুকু। যুক্তরাজ্যের প্রবাসী বাঙালিরা প্রমাণ করে দিয়েছেন ডক্টর MuhammadYunus অবৈধ সুদখোর, বাংলাদেশের অর্থ সম্পদ লুটপাট করার জন্য যে কোনো উপায়ে ক্ষমতা দখল করেছে। হাজার হাজার যুক্তরাজ্যের বাঙালি প্রবাসীরা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য জুতার মালা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তার গলায় পরিয়ে দিবেন। এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে অবৈধ ইউনূস এবং তার অপদার্থ পাঁচাটা চামচা যেভাবে শেখ হাসিনাকে নিয়ে ডাস্টবিন তৈরি করেছিল, এবার যুক্তরাজ্যের মাটিতে শফিক এবং তার বস ইউনূসের জন্য তাদের নামে আরো মহামূল্যবান নিকৃষ্ট ডাস্টবিন তৈরি করা হয়েছে, যেমন করা হয়েছিল শেখ হাসিনার নামে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তার সঙ্গে অনেক চেষ্টা করার পরেও কোনো প্রকার সাক্ষাৎ করার অনুমতি পাওয়া যায়নি। অপদার্থ শফিক সারা বাংলাদেশের টিভি চ্যানেল, পেপার, পত্রিকায় একের পর এক প্রকাশ করে যাচ্ছেন কেয়ার স্টারমার্কের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এসব আসলে ভুয়া বানোয়াট খবর। কিন্তু অপদার্থ শফিক এবং ডক্টর MuhammadYunus পড়েছেন ভীষণ দুশ্চিন্তা, কারণ টয়লেট বা পায়খানা প্রসাবের চাপ দিলে কোথায় গিয়ে পায়খানা প্রসাব করবেন সুদখোর ইউনূস আর অপদার্থ পাচাটা শফিক? সেই চিন্তায় মানবতার দৃষ্টিতে বাংলাদেশি যুক্তরাজ্যের প্রবাসীরা অপদার্থ শফিক এবং ইউনূসের জন্য টয়লেট বা পায়খানা প্রস্রাব করার জন্য ডাস্টবিন তৈরি করে রেখেছেন। সেই ডাস্টবিনে তারা টয়লেট বা পায়খানা প্রস্রাব করবে বলে জানিয়েছে যুক্তরাজ্যের প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা। অতএব প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার্কের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করেও কোনো লাভ হয় নাই। প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার তিনি অসম্মতি জানিয়েছেন অপদার্থ শফিক এবং অবৈধ ক্ষমতা দখলকারী মোহাম্মদ ইউনূসের একটাই সমস্যা, টয়লেট বা পায়খানা প্রস্রাব করার সমস্যা।
যে হারমোনি পুরস্কার পাওয়ার জন্য যুক্তরাজ্যে সফর করেছিল MuhammadYunus, কথা ছিল যুক্তরাজ্যের রাজদরবার থেকে হারমোনিয়াম পদক পুরস্কার দিবেন এবং পুরস্কার পাবেন, কিন্তু সেই পুরস্কারও তিনি এখন আর পাচ্ছেন না। কিন্তু বিশ্বস্ত সূত্রে শোনা যাচ্ছে, অপদার্থ শফিক এবং MuhammadYunus হারমোনিয়াম পদক না পাওয়ার জন্য মাথার মধ্যে দুশ্চিন্তার বাসা বেঁধেছে। সেই দুশ্চিন্তা তাড়ানোর জন্য সরাসরি যুক্তরাজ্য থেকে একটা হারমোনিয়াম কোনোভাবে ক্রয় করে অপদার্থ শফিক এবং মিয়া ইউনুস বাজাতে বাজাতে বাংলাদেশে ফিরিয়ে আসিবে। খবরটি বিশেষ সূত্রে প্রচারিত হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আশা রেখে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।